স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া নোটস, লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা জানব মহারানীর ঘোষণাপত্র আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ সম্পর্কে। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলেও এর প্রভাব ছিল গভীর। এর ফলে ব্রিটিশ পার্লামেন্ট ভারত শাসন আইন আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ প্রণয়ন করে। এই আইনের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। এরপর মহারানী ভিক্টোরিয়া ভারতের শাসনভার নিজের হাতে তুলে নেন। তিনি লর্ড ক্যানিংকে প্রথম ভাইসরয় ও গভর্নর জেনারেল হিসেবে নিযুক্ত করেন। মহারানী ভিক্টোরিয়া আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে নতুন শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। এই শাসন ব্যবস্থা ইতিহাসে মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। এই ঘোষণাপত্রে উল্লেখ করা হয়, ব্রিটিশ সরকার ভারতীয়দের সামাজিক ও ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ করবে না। স্বত্ববিলোপ নীতি প্রত্যাহার করা হয়। দেশীয় রাজাদের দত্তক গ্রহণের অধিকার দেওয়া হয়। ভারতীয়দের যোগ্যতার ভিত্তিতে সরকারি চাকরিতে নিযোগ দেওয়া হবে। দেশীয় রাজ্যের সঙ্গে করা চুক্তি মেনে চলা হবে। তবে এই নীতিগুলি কার্যকরভাবে বাস্তবায়িত না হওয়ায় ভারতীয়দের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। এই অসন্তোষ ভবিষ্যতের স্বাধীনতা সংগ্রামের পথ প্রস্তুত করে। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝে নিতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিলে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারবে। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করো।